আজ এমন একটি লং বেল্টের ব্যাগ বানিয়ে দেখাবো যেটাতে কোনো ধরনের চেইন লাগবে না এবং উপরের পার্টিতেও এইরকম ডিজাইন করা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ব্যাগটি বানানোর জন্য এখানে আমি একটি সুতির কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির লম্বায় আছে 12 ইঞ্চি এবং চওড়ায় আছে 9 ইঞ্চি। এইরকম একটি রোলারের সাহায্যে চারোপাশে এইরকম কিছুটা রাউন্ড করে দাগ দিয়ে নিচ্ছি। কেচির সাহায্যে চারোপাশে এভাবে রাউন্ড শেপটা কেটে নিব। একই মাপের কিন্তু এখানে আরেকটি কাপড় রাখা আছে, একটি হচ্ছে সামনের পার্টের জন্য এবং আরেকটি হচ্ছে পেছনের পার্টের জন্য। যেহেতু আজ আমি একটি কাপড়ের ব্যাগ বানাচ্ছি, ব্যাগটাকে শক্ত করার জন্য এখানে আমি বক্রম ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো মোটা কাপড়, শপিং ব্যাগ বা চাইলে পেস্টিংও আয়রন করে লাগিয়ে নিতে পারেন। তো এখানে দুইটি পার্টেই আমি বক্রম লাগিয়ে নিয়েছি এবং আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আছে চওড়ায় 9 ইঞ্চি এবং লম্বায় 6 ইঞ্চি। কাপড়টার নিচের অংশে আমি একটি ফোম শিট দিয়ে নিয়েছি এবং বক্রমও দিয়ে নিয়েছি এবং কিছুটা খেয়াল করলে দেখতে পারবেন উপরের অংশে আমি এইরকম ক্রস করে দাগ দিয়ে নিয়েছি এবং নিচে ফোম শিটটা দেওয়ার কারণে উপরের অংশে যখন এই সেলাইটি করেছি, সেলাইটা দেওয়ার কারণে কিন্তু কিছুটা ফুলে আছে, যার কারণে কাপড়টা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে চেষ্টা করবেন অবশ্যই ফোম শিটটি ব্যবহার করার জন্য। এবং একই মাপের আরেকটি লাইনিং এর কাপড় নিয়ে নিয়েছি। লাইনিং এর কাপড়টা কিন্তু উল্টো করে বসিয়েছি এবং নিচের পাটের কাপড়কে সোজা সাইডে রেখেছি। এখন চারপাশে সেলাই করে সাইড দিয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি যেন ফিনিশিংটা সুন্দর আসে। তো এইটার উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব ফিনিশিংটা ভালো আসার জন্য। তো চারপাশে এভাবে চাপ সেলাই দিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আগে যে কাপড়গুলোতে বক্রম লাগিয়ে রেখেছিলাম সেই বক্রমের কাপড়টার উপর এইটা উল্টো করে এভাবে বসিয়ে সেলাই করে নেব। ব্যাগ বানানোর ক্ষেত্রে খেয়াল রাখবো সবসময় ডাবল সেলাই দেওয়ার জন্য, তাহলে ব্যাগটা শক্ত হয়ে থাকবে। এখন আমি আরেকটা কাপড় নিয়ে নিয়েছি। এইটার লম্বায় আছে 28 ইঞ্চি এবং চওড়ায় আছে 5 ইঞ্চি। উপরে একই মাপের একটি বক্রম বসিয়ে চারপাশে এভাবে সেলাই করে নিয়েছি। এখানে আমার কাছে বক্রমের থেকে পেস্টিংটা খুব ভালো মনে হয়। পেস্টিংটা আয়রন করলে কাপড়ের সাথে লেগে যায়। এখানে হচ্ছে সেলাই করার কোনো ঝামেলাই নেই। এখানে চারপাশে সেলাই করা আমার হয়ে গিয়েছে। এখন ব্যাগের আরেকটি যে পার্ট আছে সেই পার্টটার উপরে এই কাপড়টি এভাবে বসিয়ে চারপাশে আমি সেলাই করে নিব এবং উপরে যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেটা আমি কেটে নিয়েছি। এখন আরেকটা যে পার্ট আছে সেই পার্টটাকে এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে নিয়েছি। এইখানে আমার ব্যাগের মোটামুটি বেসটা রেডি। এখন ব্যাগে আমি বেল্ট লাগাবো। বেল্টের জন্য এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে 40 ইঞ্চি আছে লম্বা এবং 4 ইঞ্চি আছে চওড়া। মাঝ বরাবর চিকন করে একটি বক্রম বসিয়ে নিয়েছি। দুই পাশ থেকে ভাঁজ করে নিব এবং তার মাঝ বরাবর আরেকবার ভাঁজ করে নিব। তো এইখানে আমি আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন করে নিলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো এইখানে দুই পাশে এখন আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। দুই পাশে চাপ সেলাই দিয়ে নিলে ব্যাগটা যখন ক্যারি করব এক পাশে চলে আসবে না, দুই পাশেই সমানভাবে থাকবে। এখন বেল্টটাকে দুই পাশে এভাবে বসিয়ে পিন করে নিব, তারপর এই পাশটা সেলাই করে নিব। তো এখানে আমি লাইনিং এর জন্য এই কাপড়টি নিয়েছি। ব্যাগের কাপড়টি যেভাবে সেলাই করেছি লাইনিং এর কাপড়টাও ঠিক একইভাবে সেলাই করে নিব। মাঝ বরাবর এভাবে লম্বায় একটি কাপড় বসিয়ে চারপাশে সেলাই করে নিব এবং অপর পাশে আরেকটি লাইনিং এর কাপড় বসিয়েও সেলাই করে নিব। তো এখানে আমার লাইনিং এর পার্টটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন লাইনিংয়ের পার্টটিকে রাখবো উল্টো সাইডে এবং ব্যাগের যে কাপড়টি আছে সেটাকে রাখবো সোজা সাইডে। এখানে লাইনিংয়ের কাপড়টির নিচের অংশে ফাঁকা রাখবো যেন ব্যাগের কাপড়টিকে আমি উল্টিয়ে নিতে পারি। ভিতরে ব্যাগের কাপড়টি ঢুকিয়ে সেলাই করা আমার হয়ে গিয়েছে। এখন চারপাশে ভাবে সেলাই করে নিয়েছি। এখন যেই পাশটি ফাঁকা রেখেছিলাম সেই পাশ থেকে ব্যাগের কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিব এবং যেই পাশটি ফাঁকা রেখেছি সেই পাশটি সেলাই করে বন্ধ করে দিব। এখন উপরে যে অংশটি দেখতে পাচ্ছেন এইখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিয়ে নিলে ভিতরে লাইনিং এর কাপড়টি খুব সুন্দরভাবে ফিক্সড হয়ে লেগে থাকে। তো এখানে আমার চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্যাগটাকে লাগানো এবং বন্ধ করার জন্য আমি এই ধরনের ভেলকো টেপ ব্যবহার করছি। গ্লুগানের সাহায্যে ভেলকো টেপটাকে ব্যাগের সাথে লাগিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ম্যাগনেট বাটনগুলো ব্যবহার করতে পারেন। ব্যাগের উপরে ঢাকনার পাটটিতে যে ক্রস করে সেলাই করে রেখেছিলাম সেইখানে আরো কিছুটা গর্জিয়াস করার জন্য আমি এরকম হাফ পার্ল বসিয়ে নিয়েছি। এই পার্টটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এবং ব্যাগটির দুই পাশে এরকম আমি ভেলকো টেপের সাহায্যে বন্ধ করে নিয়েছি, কারণ সাইডটা হচ্ছে খুব বেশি ফুলে যাচ্ছিল এবং দেখতে খুব বেশি ভালো লাগছিল না, তার জন্য আমি এখানে ভেলকো টেপের সাহায্যে সাইডটাকে এভাবে ক্লোজ করে দিয়েছি। এই পার্টটা আপনারা চাইলে করতেও পারেন বা নাও করতে পারেন। তো আমার ব্যাগটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ছিল আমার লং বেল্টের একটি গর্জিয়াস ব্যাগ। তো ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।